আসসালামু আলাইকুম। আপনি কি কাঁঠাল গাছের ভালো ফলন পেতে চান? তাহলে মুকুল ফোটার পর থেকে সঠিক পরিচর্যা ও রোগ প্রতিরোধ ব্যবস্থা নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব কাঁঠাল গাছের মুকুল পরিচর্যা কিভাবে ভালো ফলন নিশ্চিত করা যায় এবং কিভাবে বিভিন্ন রোগ দমন করা যায়।
কাঁঠাল গাছে সাধারণত জানুয়ারি মাস থেকে মার্চ মাসের মধ্যে মুকুল আসে, তবে আবহাওয়া ও পরিচর্যার উপর নির্ভর করে সময় কিছুটা আকপিছ হতে পারে। ভালো ফলন পেতে হলে কাঁঠাল গাছের মুকুল আসার পর থেকেই সঠিক পরিচর্যা করা জরুরি। সঠিকভাবে সার প্রয়োগ, পানি ব্যবস্থাপনা ও কীটনাশক ব্যবহার করলে কাঁঠাল গাছের গুণগত মান ভালো হয়। গাছের গোড়ায় নিয়মিত নিড়ানি দিয়ে মাটি আলগা করে দিতে হবে এবং পানি দিতে হবে। মনে রাখতে হবে, গরমের দিনে সাত থেকে দশ দিন পর পর গাছের গোড়ায় পানি দিতে হবে। কাঁঠাল গাছের মুকুল আসার আগে আপনি গোবর সার ও টিএসপি সার দিতে পারেন। কাঁঠাল গাছের মুকুল আসার সময় ইউরিয়া, এমপিও সার দিতে পারেন। কাঁঠাল গাছের মুকুলের রোগ ও প্রতিকার সম্বন্ধে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। মুকুল আসার পর কিছু রোগ ও পোকামাকড় গাছে আক্রমণ করে। সময় মতো এসব দমন করতে না পারলে ফলন কমে যেতে পারে এবং নষ্ট হয়ে যেতে পারে। কাঁঠাল গাছের মুকুল ঝরে যাওয়া একটি রোগ। এই রোগ দেখা দিলে মনে রাখতে হবে অতিরিক্ত বাতাস এবং পানির অভাবে এই রোগ হচ্ছে। তাই নিয়মিত পানি দেবেন এবং জৈব সার প্রয়োগ করবেন। কাঁঠাল গাছের মুকুলের উপর সাদা পাউডারের মতো আবরণ দেখা দিলে আপনি সালফারযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন। কাঁঠাল গাছের ফুল পচা রোগ দেখা দিলে আপনি ম্যানকোজেব স্প্রে করে দিতে পারেন। মুকুল থেকে ছোট্ট ফল আসার পরেও পরিচর্যা চালিয়ে যেতে হবে। অনেক সময় ফল ঝরে যেতে পারে, তাই গাছকে সুস্থ রাখতে কিছু করণীয় নির্দেশনা আপনাদের কাছে তুলে ধরলাম। গাছের চারপাশে আপনি পরিষ্কার রাখবেন। অতিরিক্ত ফল হলে কিছু ফল ছোট থাকা অবস্থায় ছেঁটে দিতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখলাম কাঁঠাল গাছের মুকুল পরিচর্যা ও রোগ দমনের উপায়। যদি আপনিও কাঁঠাল চাষ করেন তাহলে এই পদ্ধতিগুলো মেনে চললে অধিক ফলন পাওয়া যাবে আশা করছি ইনশাল্লাহ। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের পাশেই থাকুন।